যায় তাফসীর একদিক, বক্তা আরেক দিক। না, এটা চলবে না, এটা আমানতের চরম খেয়ানত, ঠিক না? তো অলি শব্দের কয়টা অর্থ? সাউন্ডটা ডাউন হয়ে গেল কেন? ধরছো নাকি? ধরো না, ধরো না, আওয়াজ এখন ভালো আছে, এইরকম থাকুক। কমে গেছে আওয়াজ, আগের মতো থাকুক। আল্লাহ শুক্রিয়া, এই বিলে আইসা যে মাইক পাইছে এই তো বেশি, আলহামদুলিল্লাহ। হোক না দেড় ব্যাটারি, মাইক তো পাইছি। আর এখন তো আপনি স্লোগান মুখে দিয়েন, আপনারটা চালু হইলে আমারটা নষ্ট হবে। ওটা বন্ধ করে দেন, সুইচ অফ করে দেন। আপনারা বসবেন না ভাই, না। আরে কিছু মানুষ জিন্সের প্যান্ট লাগায় আসছে, বসতে পারতেছে না, বসলে তো চিচেন ফাঁক। বাকিরা বসেন, বসে যান, বসেন। বসে ওয়াজ শুনলে বেশি বরকত পাবেন। সম্মানিত সুধী, কথা খেয়াল করতেছেন? অলি শব্দের কয়টা অর্থ? অলি শব্দের একটা অর্থ নাসের, সাহায্যকারী। আরেক অর্থ মুহিব, দোস্ত, বন্ধু, প্রিয় পাত্র। আরেক অর্থ মাওলা বা অভিভাবক বা গার্ডিয়ান। সুবহানাল্লাহ। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ওয়ালিয়াল্লাহুল্লাযী নাযালাল কিতাবা ওয়া হুয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন। নিশ্চয় আমার ওয়ালি, তার মানে আমার সাহায্যকারী হচ্ছেন আমারই আল্লাহ, যিনি কোরআন নাজিল করেছেন আর নেককার বান্দাদেরকে পৃষ্ঠপোষকতা করে থাকেন। এখানে অলির অর্থ সাহায্যকারী, অলির অর্থ নাসের, সাহায্যকারী। অলির আরেক অর্থ হচ্ছে মুহিব, প্রিয় পাত্র, দোস্ত। সূরা ইউনূস আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান জেনে রেখো, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি, তার মানে এখানে অর্থ দোস্ত, বন্ধু, প্রিয় পাত্র। যারা আল্লাহর বন্ধু, আল্লাহর প্রিয় পাত্র, আল্লাহর যারা ওলি, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এখানে ওলি অর্থ বন্ধু। এই জন্য আল্লাহর ওলিকে আল্লাহর ওলি বলা হয়, কারণ সে আল্লাহর প্রিয় পাত্র, আল্লাহর কাছের বান্দা। বলেন সুবহানাল্লাহ। আমরা কি বুঝতেছি? তো ওলি শব্দের একটা অর্থ সাহায্যকারী, ওলি শব্দের আরেক অর্থ বন্ধু। আল্লাহর ওলিকে আল্লাহর ওলি বলা হয় কারণ সে ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কান পেতে শুনে রাখুন হাওরবাসী, আল্লাহর ওলি হতে কোনো বংশ লাগে না। সৈয়দ, সিদ্দিকী, আব্বাসী, কোরাইশি হতে হবে, জনপুর ফুরফুরার আওলাদ হইতে হবে। আল্লাহর ওলি হতে মাত্র দুইটা জিনিস লাগে। সূরা ইউনূসের 63 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন কারা আল্লাহর ওলি। আমরা মনে করি পীর না হইলে ওলি হওয়া যায় না। আল্লাহ বলে দিয়েছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে গেছে, ঈমান এনেছে আর আল্লাহকে ভয় করেছে, তারা প্রত্যেকেই আল্লাহ রাব্বুল আলামিনের ওলি হয়ে গেছে। ওলি হতে বংশ লাগে না, গোত্র পয়সা লাগে না, দুইটা জিনিস লাগে। এ আয়াতের ব্যাখ্যায় হাফেজ ইবনু কাসির রাহমাতুল্লাহ লিখেছেন, মান কানা মুমিনান তাকিয়া কানা লিল্লাহি ওয়ালিয়া। আহা, সুবহানাল্লাহ। মান কানা মুমিনান তাকিয়া কানা লিল্লাহি ওয়ালিয়া। উম্মতে মুহাম্মাদির প্রত্যেক সেই ব্যক্তি যার ঈমান আছে আর অন্তরে আল্লাহর ভয় আছে, সে আল্লাহর ওলি হয়ে গেছে। সহজ না? কথা বলে না। সুবহানাল্লাহি বিহামদিহি। আমরা কিন্তু চেষ্টা করলে দেখেন, এখানে আমাদের উপজেলা চেয়ারম্যান আছে, এখানে আমাদের ভাইস চেয়ারম্যানও আছে, আবার আয়াস সাহেব কই? এই তো ভাইস চেয়ারম্যান না, ভাইস চেয়ারম্যানও আছে। ওনাদের এই পদগুলো নিতে কত কষ্ট করতে হয়েছে না? দীর্ঘদিন জনসেবা করতে হয়েছে, মানুষের ঘরে করে যাইতে হয়েছে, অনেক মেহনত, অনেক শ্রম দিয়ে একটা মানুষ মেম্বার হয়, চেয়ারম্যান হয়, এমপি হওয়া আরো কঠিন, মন্ত্রী হওয়া তো আরো কঠিন। আল্লাহর ওলি হওয়া সবচেয়ে সহজ।
সুবহানাল্লাহ। কিন্তু এই সহজ পথটা বাদ দিয়া আমরা কিন্তু বিভ্রান্ত হয়ে যাচ্ছি। ওলি হইতে কয়টা জিনিস লাগবে? ঈমান, তাকওয়া, ঈমান, তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। আমি আমার বিষয়টি উপস্থাপন করছি। তো ওলি শব্দের কয়টা অর্থ আমরা দেখলাম? ওলি শব্দের এক অর্থ নাসের বা সাহায্যকারী, ওলি শব্দের আরেক অর্থ মুহিব, দোস্ত, দোস্ত, বন্ধু। সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু হইলে চিন্তা আছে? কথা বলেন। আরে ভাই, আমি বলে থাকি জাগতিক সমস্ত শক্তি এক পাল্লায় দিবেন, আল্লাহর অলির যে রুহানি শক্তি ওটার মোকাবেলা করতে পারবে না। পারবে? বসে যাও, পাখা লাগবে না। হাদিসে কুদসি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। আল্লাহ বলেন, আমার বান্দার উপর সবচেয়ে বড় কাজ হচ্ছে ফরজ কাজ। সুবহানাল্লাহ। ফরজ ওয়াজিবের পর ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহ ওয়া ফি রিওয়ায়াতিন হাত্তা আহবাবতুহু। সুবহানাল্লাহ। ফরজ এবং ওয়াজিবের পর আমার বান্দা যত নফল করে আমার কাছে আসতে থাকে, আমার বান্দা আমার কাছে এত প্রিয় হয়ে যায়, স্বয়ং আমি আল্লাহ তারে ভালোবাসতে থাকি। ফাইযা আহবাবতুহু ফাকুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা। যখন বান্দাকে আমি মহব্বত করে ফেলি, আমি তার কানে আমার কুদরত ঢেলে দেই, সেই কুদরতে সে শোনে। আমি তার কানে চোখে কুদরত ঢেলে দেই, সেই চোখে সে দেখে। আমি তার হাতে কুদরত ঢেলে দেই, সেই কুদরতে সে ধরে। আমি তার পায়ে কুদরত ঢেলে দেই, সেই পায়ে সে চলে। শাহজালাল ইয়ামানি যখন ইয়ামান থেকে আসলেন, সুরমা নদী পার হইতে তার নৌকা লাগে নাই। লাগছে? জানামাজে বসছেন, নদী পার। যাই দেখেন অত্যাচারী ডিক্টেটর স্বৈরাচার পৌত্তলিক গৌরগোবিন্দ প্রাসাদের মুখে পাথর রেখে দিছে, কয়েকশো মনের পাথর। শাহজালাল ইয়ামানি চিন্তা করলেন, আমার সাথে আছে মোটে 360 জন, সারাদিন ধাক্কায় 1 ইঞ্চি সরানো যাবে না। শাহজালাল প্রয়োগ করলেন তার স্পিরিচুয়াল পাওয়ার। আঙ্গুল দিয়া শুধু বললেন সিল, আঙ্গুলের এক ইশারায় শত শত মন ওজনের পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সাথে মিশে। শাহজালালের হাতে এই ক্ষমতাটা কে দিছিলেন? শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বাগদাদে উজু করত। ওই সময় স্পেনে একজন আলেম ছিল ইমাম আন্দালুসি, কর্তোবা গ্রানাডাতে, স্পেন তখন মুসলিম শাসনে ছিল। ওই আলেম বড় আলেম ছিল, কিন্তু তরিকত তাসাউফের চর্চা করত না, পীর মাশায়েখদের বিরোধিতা করত, সবচেয়ে বেশি সমালোচনা করত গাউসে পাকের। একদিন এই আন্দালুসি এক খ্রিস্টান মেয়ের প্রেমে পড়ে গেছে। মেয়ের প্রেমে পড়ে মেয়ের বাবার কাছে দুর্বল হয়ে গেছে, কারণ বাপ রাজি না হইলে তো মেয়ে রাজি হয় না। শয়তানের স্পর্শে আর পাদ্রির খপ্পরে বিশ্ববরেণ্য আলেম আন্দালুসি মুরতাদ হয়ে যাবার উপক্রম, খ্রিস্টান হবে। 2000 মাইল দূরে বাগদাদে বসে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ উজু করতেছিলেন, তার কাশফে আল্লাহ দৃশ্যটা ধরাই দিছেন। আল্লাহর ওলিদেরকে আল্লাহ অন্তর্দৃষ্টি দেন। কি দেন? فإنها لا تعمى الأبصار ولكن تعمى القلوب التي في الصدور। মানুষ তো চোখে অন্ধ হয় না, আসলে কাফের মুশরিক বেঈমানরা অন্তর চোখে অন্ধ হয়। ও যে কথা আছে, চোখ থাকতে অন্ধ কপাল আমার, যে হেদায়েত পায় নাই তার চেয়ে বড় মন্দ কপাল আর একটাও কারো হইতে পারে না। তো মুমিনকে, উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা একটা দৃষ্টি দেন ভিতরে। এই যে আপনি দুই চোখে দেখতেছেন, এটাকে আরবিতে বলে বাসার। কি বলে? বাসার। বুঝলেন? এটা ভিজিবিলিটি থাকলে আপনি দেখেন, লো ভিজিবিলিটিতে দেখেন না, ঠিক না? আমি যখন গত মাসে নিকলি কোথায় আসছিলাম, এনায়েত কোথায়? হ্যাঁ হ্যাঁ, এনায়েত আসে নাই? আচ্ছা, পূর্বগ্রাম আসছি, আমার কিন্তু ল্যান্ড করতে কষ্ট হয়েছে। আমি 200 ফুট নামার পরও ক্যাপ্টেন দেখেছে ল্যান্ড দেখা যায় না, দিনের বেলা 1:30টার সময়, বুঝলেন? তারপর অনেক কৌশলে আমি বললাম যে আপনি স্পিড কমান, আস্তে আস্তে নামেন। নামতে সময় দেখে সামনে বিশাল টাওয়ার, যাক আল্লাহর রহমতে নামতে পারছি। এই যে আমাদের চোখের দৃষ্টি, এই যে ভিজিবিলিটি যদি বেশি হয় দেখি, লো ভিজিবিলিটিতে দেখি না। আমাদের চোখের পাওয়ার আর কি, এর চেয়ে আমরা যা দেখি চোখে তার চেয়ে 6 গুণ বেশি বিড়াল দেখে রাতে। বিড়ালের নাইট ভিশন মানুষের চেয়ে 6 গুণ বেশি।
মাইকম্যান আর ধরো নেই তো, ইকো দিও না, সাউন্ডটা একটু বাড়বে। কথা বুঝতেছেন ভাই? বিড়াল আমাদের চেয়ে কয় গুণ বেশি দেখে? কখন? রাতে। রাতে। আর আমরা রাতে টর্চ লাইট লাগে, বিড়ালের টর্চ লাইট লাগে না, ওর চোখে আল্লাহ টর্চ লাইট লাগিয়ে দিচ্ছেন, ঠিক না? বিজ্ঞানীরা বলেন, জুলজিস্ট, প্রাণী বিজ্ঞানীদের মতে একটি কবুতর 1.5 মাইল উপর থেকে ডানা দেখতে পায়। কত উপর থেকে? আমরা 1.5 মাইল উপর থেকে দূরবীন দিয়ে অত ডানা দেখতে পারবো না। তা আমাদের বাসারটা খুব কম। একটা মানুষ সর্বোচ্চ 21 মাইল দেখে। কত? রাতে না দিনে? তাও যে পরিমাণ ফরমালিন এবং কার্বাইড খাচ্ছেন আপনারা, এখন মনে হয় না আর 21 মাইল আমরা দেখি, 12-14 মাইল দেখলে আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? মুমিনকে আল্লাহ দেন অন্তর্দৃষ্টি। এই চোখেরটার নাম বাসার, ওইটার নাম বাসিরাত। ওইটা ইমানের নূর ছাড়া ওই চোখে দেখা যায় না। কানজুল উম্মাল হাদিসের কিতাবে এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন, আমার উম্মতের ইমানদারদের ফেরাসত থেকে বাঁচো, কারণ আমার উম্মতের খাঁটি ইমানদাররা আল্লাহ প্রদত্ত নূর দিয়া সব দেখতে পায়। সুবহানাল্লাহ। এটা বাসিরাত। এটা কি? এটা ঈমান ছাড়া সম্ভব? এটার আরেক নাম ইলমুল মুকাশাফা। ইলমুল, এটা আল্লাহ তার ওলিদেরকে দান করেন। সুবহানাল্লাহ বলেন। গস পাক উযু করতেছেন বাগদাদ, আর চোখে দেখতেছেন কয় হাজার মাইল দূরে, দেখতেছেন আন্দালুসি কাফের হচ্ছে। আসর নামাজের উযু করতেছেন তিনি, দুইবার কুলি নিচে ফেললেন, একবার উপরে ছুড়লেন। নামাজ শেষ, খাদেম কয়, হুজুর আজকের কাজ তো বুঝলাম না, কুলি উপরে ছাড়ছেন কেন? বলে কুলি পাঠাইছি গ্রানাডায়। বলে হুজুর গ্রানাডা কি যাবে? তিনি বললেন, ছোড়ার কাজ আমি করছি, নেওয়ার কাজ মাওলা করছেন। 2000 মাইল দূরে যে গাউসে পাকের তাওয়াজ্জু মিশ্রিত কুলির পানি আন্দালুসির চেহারায় যখন পড়ল, আল্লাহ আন্দালুসির চোখের পর্দা সরায় দিলেন, তিনি বেহুশ হয়ে গেলেন। যখন তার হুঁশ ফিরল, তিনি ইস্তেগফার পড়তে পড়তে, কালেমা পড়তে পড়তে বাড়ি ফিরে আসলেন, আর খ্রিস্টান হন নাই। পরবর্তীতে তিনি বাগদাদ এসে তওবা করে আব্দুল কাদের জিলানীর তরিকার একজন সালেক হয়ে গেছেন।
কেন বললাম? আল্লাহ যখন মুমিনকে ভালোবাসেন তারে ওলি বানান, যখন তারে ওলি বানান আল্লাহ সেই অলির কানে তার কুদরত ঢেলে দেন, সেই কুদরতে সে শোনে। আল্লাহ তার অলির চোখে কুদরত ঢেলে দেন, সেই চোখে সে দেখে। আল্লাহ তার অলির হাতে কুদরত ঢেলে দেন, সেই কুদরতে সে ধরে। আল্লাহ তার অলির পায়ে কুদরত ঢেলে দেন, সেই কুদরতে সে চলে। আলেমরা একটা জিনিস টের পাইছেন, আমি তর্জমা একটু ঘুরাইছি। তর্জমা শাব্দিক তর্জমা হচ্ছে কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বি, অর্থাৎ আমি তার কান হই, সেই কানে সে শোনে। এই তর্জমা আমি করি না, কারণ বাঙালি না বুঝে সেরেক করে বসে থাকবে, কি করবে? শিরক। এই জন্য এখানে আমি ব্যাখ্যার সাথে তর্জমা করে দিয়েছি। আমি তার কান হই মানে আমি তার কানে কুদরত দেই, সেই কুদরতে সে শোনে। আমি তার চোখে কুদরত ঢেলে দেই, সেই কুদরতে সে দেখে। বলেন সুবহানাল্লাহ। আসেন আমরা মূল আলোচনায় চলে যাই। অলির কয়টা অর্থ? অলির একটা অর্থ সাহায্যকারী, অলির আরেকটা অর্থ মাশাআল্লাহ, নামে না হাওরের মানুষ, জ্ঞান বুদ্ধি তো আমাদের চেয়ে বেশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না মাছ খাইলে বুদ্ধি বাড়ে না, তাজা খাইলে বুদ্ধি বাড়ে, ফরমালিন ছাড়া। আবার কিশোরগঞ্জের লোক। ঠিক। সম্মানিত সুধী, প্রায় তো 40 মিনিট হয়ে গেছে, আমাকে আরো আধা ঘন্টা টাইম দিবেন সবাই? আলহামদুলিল্লাহ। আচ্ছা শোনেন শোনেন ভাই, করতে দেন না, আপনারা বিরক্ত না করলে তো আমি থাকবই। আমাদের প্যান্ডেলটাও মোটামুটি ভরে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা তো খেয়ে দিয়ে আসছেন, আমি জানি না উপজেলা ভাইস চেয়ারম্যান খাইছে কিনা, আমি কিন্তু খাই নাই। এখানে এসে যদি খেতাম এক ঘন্টা চলে যেত না, তা জনগণ ঠকতো না। কিন্তু কমিটিকে বলবো আমি না খাইলেও আমার অতিথিরা যেন আপ্যায়ন পায়, আমি গেলে। সব বাড়িতে শুধু। তো অলি শব্দের কয়টা অর্থ? অলি শব্দের তৃতীয় অর্থ মাওলা, গার্ডিয়ান, অভিভাবক। সূরা মায়েদার 55 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ।